আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে আমরা যখন রাজস্থানে ছাগল আনতে যাচ্ছিলাম, তো সেই ট্রিপটার ভিডিও। ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল। তো ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যখন আমরা রাজস্থানের উদ্দেশ্যে বেরিয়েছিলাম ছাগল আনতে, যেদিন বেরিয়েছি সেই দিনই সারা রাত গাড়ি চলার পরে সকালবেলা হঠাৎ করে আমাদের গাড়ির আগের দিকে একটি ন্যাশনাল জিওগ্রাফির গাড়ির কিন্তু আমাদের আগে আগেই যাচ্ছিল, হঠাৎ করে কিন্তু একটি লরির পেছনে ধাক্কা মারে। কোনো কারণে ড্রাইভার হয়তো ঘুমিয়ে গেছিলো এবং তার গাড়ির সামনের দিকের সমস্ত কিছু কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তো ভাগ্য ভালো যে সামনের দিকে যে দুজন বসেছিল তার কিছুই হয়নি। তো এরকম দৃশ্য আমরা প্রতিনিয়ত দেখতে থাকি যখনই রাজস্থান যাই। প্রায় 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট আমরা রাস্তার মধ্যে দেখি। তো তাই গাড়ি যখনই আপনারা চালাবেন খুবই সাবধানতার সঙ্গে চালাবেন। যতগুলো অ্যাক্সিডেন্ট আমরা রোডে দেখতে পাই তার 95% কিন্তু ঘুমের কারণে হয়। যখনই ড্রাইভারদের ঘুম চলে আসে তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তাই যখনই ঘুম লাগবে গাড়ি সাইড করে বা পেট্রোল পাম্পে আপনারা ঘুমিয়ে যাবেন। আর ড্রিঙ্ক করে অথবা কোনো রকম নেশা করে কিন্তু গাড়ি চালানো কখনোই উচিত নয়। আরেকটি অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছেন, একটি দেখতে না দেখতে আরেকটি দেখুন, পুরো ট্যাঙ্কারটিকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা রাজস্থান যাচ্ছি, রাজস্থানের পথে বা রাজস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবারে খুবই সুন্দর সুন্দর ছাগলের আসতে চলেছে, আপনারা জানেন। মোটামুটি আমরা এখন আপাতত উত্তরপ্রদেশ চলে এসেছি। এরপরে আমরা রাজস্থানের দিকে যাব। আগ্রা দিয়ে যাই আমরা, মথুরা আগ্রা হয়ে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই আমাদের গাড়ি আসছে। তাই সিজনে সব রকম ছাগলের স্টক থাকে আমাদের কাছে। সরাসরি ফার্মে এসেও নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন।
বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এখন আমি যাচ্ছি ফল কিনতে, কারণ প্রচণ্ড রাস্তায় ধুলা, একটু কলা খেতে হবে। এই যে ফলের দোকান। কাঁ গিয়া ভাই? কলা নিয়েছি, আঙ্গুরও নিয়ে নিয়েছি। সম্মানিত দর্শক, এখন আমরা রাজস্থান যেতে যেতে এই যে রাস্তায় দাঁড়িয়েছি। তো ওইখানে একজন কিষান ছাগল চড়াচ্ছে, তো সেই ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সিরোহি প্রজাতির ছাগল। আমরা এখন রাজস্থানের রাস্তাতেই আছি। তো এই রোড থেকে ঠিক নিচে এরা ছাগল চড়াচ্ছে। এখানে সিরোহি এবং গুজরির ছাগলগুলো চড়াচ্ছে। কিভাবে এখানে ছাগল চড়ানো হয় সেটা দেখানোর জন্যই আমি রাস্তাতে দাঁড়িয়ে গেলাম। আর আমি দেখতে পেলাম সিরোহি এবং গুজরির কিছু ছাগল এখানে চড়াচ্ছে। ওই পাশে তো যাওয়া যাবে না, নেট দেওয়া আছে। তো এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে ছাগলগুলো সব চড়ছে, এখানে সব ছাগলগুলো চড়ছে। এখানে সিরোহিও আছে, গুজরিও আছে। আর এই রাস্তায় যে দেখতে পাচ্ছেন, ভারতবর্ষের সবথেকে সুন্দর রাস্তা হচ্ছে এইটি। গাড়ির স্পিড হচ্ছে এক একটা গাড়ি 140, 120-র নিচে কোনো গাড়ি যায় না এখানে। তো আমরা রাজস্থানের উদ্দেশ্যে এসেছিলাম। রাস্তায় যেতে যেতে এখনও প্রপার রাজস্থান ঢুকতে আমাদের 200 থেকে 300 কিলোমিটার বাকি আছে। যেখানে একদম আজমের যে জেলাটা আছে সেখানে ভালো সিরোহি ছাগল পাওয়া যায়। তো তার আগের থেকেও সিরোহি ছাগল দেখতে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি ভালো নয়। আজমের, নাগর, এই সমস্ত হনুমানগড়, এদিকে সিরোহির কোয়ালিটিগুলো ভালো। তো চলুন আবার আমরা যাব।
তো রাজস্থান থেকে আমরা ছাগল নিয়ে ফেরার সময় রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছাগলকে খেতে দিয়েছি। তো সেই ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ছাগলকে হাড়িপাত্তি খাওয়ানো হচ্ছে। সব ছাগল এতে লোড ছিল, তিরপালটা খোলা হয়েছে, তিরপাল খুলে সব ছাগলকে খেতে দেওয়া হয়েছে। এই ছাগলগুলো সব যাচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর KGN goat ফার্মে, সেখান থেকে আপনারা কালেকশন করতে পারেন। আরও প্রচুর ছাগল নিচনেও আছে, এখানেও দেখাচ্ছি। দেখুন প্রচুর ছাগল যাচ্ছে এবারে রাজস্থান থেকে। করলি কোটা, জকরানা, সিরোহি। রাজস্থানের কত সুন্দর পরিবেশ, পুরো পাহাড়কে কেটে মাঝে রাস্তা তৈরি করা হয়েছে। কত সুন্দর পাহাড়কে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। দেখুন রাজস্থানের ঘরগুলো কত সুন্দর লাগছে দেখতে, সব পাথর দিয়ে তৈরি করা। এবার আমরা রাজস্থান থেকে করলি কোটা, গুজরি, সিরোহি, জকরানা, তোতাপুরি অরিজিনাল, জিবলা তোতা, সোজাতের অরিজিনাল ফিমেল, মেল, এই সমস্ত ব্রিডগুলো আমরা নিয়ে যাচ্ছি। তার সাথে ব্ল্যাক কোটা ক্রস কিছু ছাগল আছে। তবে আপনারা অর্ডার পাঠাতে পারেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ এক্সট্রা লাগবে। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ।